পেলিংয়ে আমরা আছি hotel snow view on cloud নাইনে। কেমন এই হোটেলটা, এদের সার্ভিস কেমন, এখান থেকে আদৌ কি কাঞ্চনজঙ্ঘা দেখা যায়? সব প্রশ্নের উত্তর যদি জানতে চাও তাহলে স্কিপ না করে গোটা ভ্লগটা দেখতে হবে। যদি এখনও চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকো তাহলে নিচের বাটনটা প্রেস করে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। Recording mode travel. এই ভ্লগে এছাড়াও থাকবে পেলিংয়ের আরও অনেক ইন্টারেস্টিং গল্প।
বাঙালির সিকিম বেড়ানোয় গ্যাংটকের সঙ্গেই এক নিঃশ্বাসে উচ্চারণ হয় পেলিং নামটা। ফেব্রুয়ারির শেষের দিকে ফ্যামিলি রোড ট্রিপে আমরা পেলিংয়ে ছিলাম দুরাত। হ্যালো বন্ধুরা, আমাদের ওয়েস্ট সিকিম সিরিজের আরও একটা ব্র্যান্ড নিউ ভ্লগে তোমাদের স্বাগত। এই পর্বে তোমাদের জন্য নিয়ে এসেছি মিডল পেলিং এর দারুণ একটা হোটেলের সন্ধান। সঙ্গে থাকছে গেজিং বাজারের ঝলক, অথেন্টিক সিকিমিজ থালি দিয়ে আমাদের lunch R an evening in Pelling.
Gangtok থেকে পেলিং 107 কিলোমিটার, গাড়িতে লাগে 4 ঘন্টা। আর নিউ জলপাইগুড়ি থেকে পেলিংয়ের দূরত্ব 128 কিলোমিটার। 10 নম্বর জাতীয় সড়ক ধরে সময় লাগে 4.5 থেকে 5 ঘন্টা। ছোট গাড়ি রিজার্ভ করলে ভাড়া 4000 টাকা, বড় গাড়িতে 5000 টাকা, শেয়ার গাড়িতে 400 টাকা। তবে আমরা পেলিংয়ে এসেছি ইয়াকসাম থেকে। নিজেরা ড্রাইভ করে এলে পথেই প্রচুর সাইট সিইং স্পট পড়ে। তোমরা যদি আগের পর্বে আমাদের জার্নি ভিডিওটা না দেখে থাকো তাহলে লিঙ্ক ডেসক্রিপশনে আর আই বাটনে দিয়ে রাখলাম। এই পর্বটা শেষ করে দেখে নিও।
আমরা এখান থেকে যাব হচ্ছে গেজিং বাজারে। আর এই জায়গাটায় হোটেলগুলো হওয়ার কারণ হচ্ছে এই যে বাঁ দিকে যেটা এখন কুয়াশা মেঘে ঢেকে আছে, কিছুই দেখা যাচ্ছে না, সব ধূসর, এদিকেই কিন্তু কাঞ্চনজঙ্ঘা। সেই ভিউটার জন্যই এই সমস্ত হোটেলগুলো আপার পেলিং এ, আর আমাদেরও আপার পেলিং এ হোটেল বাছা।
আরো উপরে হেলিপ্যাড গ্রাউন্ড।
হ্যাঁ, আরো উপরে হেলিপ্যাড গ্রাউন্ড, সেটা তো আমরা আমাদের সাইট সিইং ভ্লগে তোমরা দেখবেই। এখানে কিছু মোমোর
Turn left at Helipad Road.
দোকান এবং ছোট ছোট রেস্টুরেন্ট বা এইসব আছে।
পাহাড় হিসেবে 3:45টা অনেক বিকেল।
এখন 4:30 বেজে গেছে।
আমরা গেজিংয়ে রয়েছি। গেজিং মার্কেটের ধারে একটা জাস্ট নর্মাল যেরকম রেস্টুরেন্ট হয়, হোটেল, সেরকম।
আমাদের ওখানে যেরকম লোকাল ভাতের হোটেল হয় ওরকম
এখানে এসে আমরা চিকেন ভাতের থালি নিয়েছি।
সিকিমিজ থালি, মানে এটাই ওদের লোকাল থালি আর কি।
চমৎকার রান্না, যদিও আজকে অনেক দেরি হয়ে গেছে, তাতেও স্বাদটা জাস্ট অপূর্ব।
এখানে আছে হচ্ছে, আচ্ছা একটা করে থালি, তুমি ভেজই খাও কি যাই খাও, চিকেনই খাও, সব 200 টাকা করে প্লেট। এখানে আছে হচ্ছে একটা সরু চালের ভাত, প্রথমেই শাক ছিল, তারপর একটা ডাল, তারপর একটা লোকাল আলুর অসাধারণ একটা সবজি। আমরা যেরকম আলু জিরা বা এরকম খেয়ে থাকি ওই রকম টাইপের, কিন্তু প্রত্যেকটা তেল মশলা নেই বললেই চলে। তার সঙ্গে চিকেন, পেঁয়াজ লেবু তো দিয়েইছিলেন, দু রকম স্যালাড দিয়েছেন, একটা বাঁধাকপির সঙ্গে মিক্সড স্যালাড, আর একটা হচ্ছে মূলো পেঁয়াজ সব মিক্স করা স্যালাড। সেই স্যালাড দুটো আমার দারুণ লেগেছে খেতে।
আমি এখনো চিকেনটায় পৌঁছাইনি, আলুটা অসাধারণ।
যে যে আলুর টেস্ট ওখানে পাওয়াই যায় না অন্য কোনো জায়গায়।
আর মা, তোমার কেমন লাগলো?
না, ভালো খাওয়া। এত দেরিতে যে এত ভালো খাওয়া পাওয়া যাবে সেটা ভাবিনি।
চিকেনটা পুরো ঝোল, হালকা ঝোল।
এরা কিচ্ছু কোনো কিছুতে এদের তেল মশলা বেশি নেই।
হ্যাঁ,
এটাই সিকিমের খাবারই তাই, ওরা একটু সেদ্ধ সেদ্ধ রান্নাই করে। শাকটা তো পুরো প্রায় সেদ্ধই ছিল,
একটা শাক ছিল, মিক্সড শাক বোধহয়,
মনে হলো অনেকগুলো শাকের মিক্স, বুঝতে পারলাম না।
হ্যাঁ।
কিন্তু সেটাও খুব সুন্দর। আমরা যেটাই খেলাম সেটার নামটাও দেখে নাও, এস কিউব রেস্টুরেন্ট। নিচে ফোন নাম্বারও দেওয়া আছে ওইখানে কর্নারে, নয়া বাজার। গেজিং এলে তোমরা যদি লাঞ্চের ভালো অপশান খোঁজো।
হ্যাঁ, যদি লোকাল একদম খাবার টেস্ট করতে চাও তাহলে অবশ্যই এখানে এসো। ফ্যান্সি রেস্টুরেন্টে এত টেস্টি লোকাল খাবার পাবে না। পেলিং থেকে গেজিং এর দূরত্ব 9 কিলোমিটার, গাড়িতে আধ ঘন্টা লাগে। পর্যটন কেন্দ্র হিসেবে পেলিংয়ে হোটেল, হোমস্টে, রেস্তোরাঁ প্রচুর থাকলেও বাজার অনেক বড় গেজিংয়ে। পেলিংয়ের মানুষজনও কেনাকাটা করতে এখানেই আসে। সেদিন লাঞ্চ শেষ করার পর বেশ কিছুক্ষণ পায়ে হেঁটে গেজিং বাজারে ঘুরলাম আমরা। টুকটাক কেনাকাটাও হলো, ঝুপ করে সন্ধেও নেমে এলো। তারপর যখন পাহাড়ি পথ ধরে পেলিংয়ে ফিরছি তখন পুরো অন্ধকার।
এখন আমি তোমাদের রুমের ভেতরটা ঘুরিয়ে দেখাবো। রুমে ঢুকেই প্রথম যেটা চোখে পড়ে সেটা হচ্ছে এই অবশ্যই পাহাড়ের স্পেশালিটি এই উডেন ফ্লোর, কারণ ঠান্ডা না হলে এখানে ম্যানেজ করা খুব মুশকিল। এর পাশেই দেখতেই পাচ্ছ একটা সুন্দর বেতের সোফা বা চেয়ার আছে গদি দেওয়া। এখানে স্টোরেজ স্পেস অনেকটা। আমাদের যেহেতু শ্যুট করতে হয় আর পাহাড়ে ঠান্ডার জন্য সবে মিলে লাগেজ খুব বেশিই হয়ে যায়। এখানে প্রচুর লাগেজ রাখার জায়গা আমরা রেখেওছি। এখানে একটা সুন্দর ড্রয়ার আছে, মানে ল্যাপটপটা রাতে বেশ রাখার একটা জায়গা পাওয়া গেল। তার নিচে একটা স্টোরেজ আছে যেখানে আমরা ক্যামেরার ব্যাগ ট্যাগ সব রেখেছি। এখানে একটা কাবার্ড আছে যেখানে এক্সট্রা ব্ল্যাঙ্কেট এখন রাখা আছে, মানে এখানেও আমরা জিনিসপত্র রাখতে পারবো। এরপর এদিকে বেডটা দেখো, প্রথমত ওরা তো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছেনই, আর বেড সাইড দুটো ল্যাম্প আছে খুব সুন্দর। বিছানার যে সাইজটা তাতেও এটা অ্যাকচুয়ালি ডাবল অকুপেন্সির রুম, কিন্তু দুজন ছাড়াও সঙ্গে বাচ্চা কেউ এলে সেও অবশ্যই থাকতে পারবে। এখানে একটা টিভি আছে যেটা অনেকের প্রয়োজন হয়, আমাদের খুব একটা বেড়াতে এলে প্রয়োজন হয় না। এখানে একটা আয়না আছে ফুল লেংথ, এবং সেখানে মানে ভালো রকম তৈরি হওয়া যাবে। এদিকে একটা অর্কিড আছে খুব সুন্দর, যেটা আমার সত্যি খুব ভালো লেগেছে, কারণ পাহাড়ে ওদের একটা গাছপালার প্রতি টান তো আছেই, সেটাকে রুমের মধ্যে দেওয়াটা খুব ভালো লেগেছে। মোট 4টে চার্জিং পয়েন্ট, প্লাগ পয়েন্ট আছে এই রুমে, যেটা যারা আমাদের মতো এত সংখ্যায় ল্যাপটপ, ক্যামেরা, গ্যাজেটস এই সমস্ত ক্যারি করতে বাধ্য হন তাদের জন্য খুব জরুরি। এবার একটু এসো ওয়াশরুমটা ঘুরে দেখাই। আমি ওয়াশরুমটা খুলে দিই, তারপর প্রদীপ্ত তোমাদের দেখাক। ওয়াশরুমটা ছোট, খুব ছোট নয়, মাঝারি মাপের, খুব পরিষ্কার। গিজার তো আছেই, সারাদিন সবসময় গরম জল পাওয়াই যায়, পাহাড়ে এটা খুব প্রয়োজনীয়। এছাড়া ওদিকে বেদিং জোন, তার পাশেই এখানে কমোড, ওয়েস্টার্ন স্টাইল টয়লেট এটা, আর এখানে বেসিন। সবই মিলে প্রয়োজনীয় যা যা এই রুমে কিন্তু সবই আছে। এই রুমের ভাড়া কত সেটা এক্ষুনি বলবো না, দেখতে থাকো পুরো ভ্লগটা, জানতে পারবে। আর আমরা আছি এই হোটেলের 404 এই রুমটায়, আর আমাদেরই বাকি দুই সদস্য আছেন নিচের ফ্লোরে 304। এই রুম দুটো এখানে খুব স্পেশাল, কেন কি বৃত্তান্ত সেটা দিনের আলোয় দেখাবো।
Good morning from Pelling. তো এখন জাস্ট আমাদের সকাল হোটেলে, এবং এই মুহূর্তে কি অবস্থা সেই আপডেটটাই তোমাদের দেওয়ার জন্য চলে এলাম। জাস্ট আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেছে। আজ আমাদের ব্রেকফাস্ট হচ্ছে এগ স্যান্ডউইচ, সঙ্গে কফি আছে, দেখছো সুগার কিউব সব কিছু দিয়ে গেছে। এছাড়া এখানে রুমেও কিন্তু যখন ইচ্ছে টি বা কফি বানিয়ে নেওয়ার জন্য সেজন্য কেটল দেওয়া আছে, ইলেকট্রিক কেটল। আর দেখে নাও, আর একজন অনেক আশা নিয়ে দাঁড়িয়ে আছে এই জানলায়।
আর না, আশা নিয়ে করার মতো পরিস্থিতি নেই, পুরো সব ধূসর।
পরিস্থিতিটাও তোমরা দেখে নাও, তার আগে আশা আর কি করে করবে।
আমি ছোট ছোট বাড়িগুলো দেখা যাচ্ছিল এখান থেকে, পাহাড়ের কোলে এত সুন্দর লাগছে, ওগুলোই দেখছিলাম। আমি অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, এবার স্যারের জন্য অপেক্ষা করছি যে ব্রেকফাস্টটা খাবো, কারণ এখানে সবকিছু মানে মুহূর্তে ঠান্ডা হয়ে যাচ্ছে।
তোমাদের যেটা বলার সেটা হচ্ছে, আমরা এই রুমটা নিয়েছিলাম, এটা হচ্ছে 404 নম্বর রুম থেকে ভিউ।
হুম
জাস্ট আমাদের রুমের এই যে সামনের জানলাটা, একদম আমাদের খাটের সামনে আর কি, তো বেডের সামনের এই জানলাটা দিয়ে যদি পুরো ক্লিয়ার দিন হয় তাহলে কিন্তু পুরো স্লিপিং বুদ্ধ এখান থেকে দেখা যায়। কিন্তু আজকে দেখতেই পাচ্ছ কি অবস্থা, পুরোপুরি মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, জাস্ট একদম কুয়াশা মেঘের চাদরে পুরোটা ঢাকা।
হুম এবং সব থেকে দুঃখের, এখানে তো সুন্দর ফুল টুল আছে, বাইরে বেরিয়ে দেখালে ভালো হবে।
আর সামনে একটা বারান্দা আছে, ওটার ভিউও তোমাদের দেখাবো। হ্যাঁ,
যেটা দুঃখের বিষয় হচ্ছে, ওরা বলছেন যে যেহেতু দিন কয়েক আগেও ক্লিয়ার সান ছিল, আর জাস্ট এই দিন দুই তিনেক হলো এরকম অবস্থা যে সকালেও সূর্যের দেখা পাওয়া যাচ্ছে না। তাই আমরা আর ব্যাস একটা রাতই এখানে আছি, কাল সকালেও দেখতে পাওয়ার প্রবাবিলিটি বলছে কম। এটাই একটু মনে একটা হালকা দুঃখ অলরেডি শুরু হয়ে গেছে।
কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া বা পিক দেখতে পাওয়া না পাওয়া সেটা তো চান্স ফ্যাক্টর অবভিয়াসলি। এবার চলো একবার, বুঝতেই পারছো যে আমাদের 404 নম্বর রুমের এই ভিউ মানে 304, ঠিক এর নিচের যে রুমটা সেটা এর নিচের ফ্লোরটায়, সেটাতেও কিন্তু একই রকম ভিউ। এবার একটু তোমাদের বাইরের ভিউটা দেখাই। এই হচ্ছে যেটা বললাম আমাদের রুম। আমাদের রুম থেকে বেরিয়েই এই একটা ছোট্ট এরকম লবি করা আছে, আর তার বাইরেই এইরকম একটা ব্যালকনি। এই ব্যালকনিটা যদিও কমন ব্যালকনি, কিন্তু আমাদের রুম থেকে খুব ইজিলি অ্যাক্সেসেবল। এই হচ্ছে যে জানলাটা দিয়ে তোমাদের আগে দেখালাম, আমাদের রুমের জানলাটা, যেখান থেকে বিদিশা ভ্যালির দিকে তাকিয়েছিল। আর এখান থেকে দেখো পাশে পর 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 এই পাহাড়ের ঢালে যে বাড়িগুলো রয়েছে, বেশ কিছু হোটেল হোমস্টেও আছে।
সব জায়গাটা থেকেই আপার পেলিংয়ের এই ভিউটা কিন্তু পাওয়া যায়। দেখো গোটা যে পেলিং শহরের মিডল পেলিং এবং আপার পেলিংয়ের এই অংশটা দেখা যায়। কিন্তু মুশকিলটা হচ্ছে আজকে আকাশের অবস্থা এই, বুদ্ধ ঘুমোচ্ছেন এবং মেঘের চাদর টানা। তো এখানে এর ওপরের অংশটা কিন্তু কারুর বাড়ি, হোটেলের অংশটা এই পর্যন্তই। এই হচ্ছে পুরো ব্যালকনিটা। তোমরা যারা পেলিংয়ে এসে, যদি পুরোটাই লাকের ব্যাপার যদিও, কিন্তু যদি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এরকম সময় আসো এবং কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম চাও, তাহলে অবশ্যই স্নো ভিউ অন ক্লাউড নাইনের 404 বা 304 এই রুমগুলোর খোঁজ করতে পারো, এই রুমগুলো বুক করতে পারো নিঃসন্দেহে। আর এই ব্যালকনি থেকেও কিন্তু খুব ভালো ভিউ পাবে। এই লবিটা যেখানে শেষ হচ্ছে ওই দিকটায়, সেদিকে যাই আমরা আস্তে আস্তে। এখানে পরপর পরপর দেখো রুমগুলো রয়েছে, 402, ওপাশে 401 আছে এদিকে। তো এই ফ্লোরে এই চারটেই রুম। আর এই দিকের যে ব্যালকনিটা দেখো, এই ব্যালকনিটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। উল্টো দিকেও আরও সব হোটেলগুলো আছে সার দিয়ে পরপর, নিচে দিয়ে মেন রোড। তো এই হচ্ছে ভিউ। এই ব্যালকনিটা হচ্ছে শহরের দিকের, অর্থাৎ রাস্তার দিকের ব্যালকনি। এখান থেকে এইরকম ভিউ পাবে। পরপর পরপর এদিকেও অনেক হোটেল রয়েছে। ওই দিকটা হচ্ছে উল্টো দিক কাঞ্চনজঙ্ঘা। এখান দিয়েই রাস্তাটা, এখান দিয়েই আমরা এসছি এবং এই রাস্তাটা দিয়েই সোজা আরও ওপরে উঠে গেলে চলে যাওয়া যায় ঘুরে ঘুরে। I love Pelling যেখানে বোর্ড আছে সেদিকে। এটাও কমন ব্যালকনি একটা। আর নিচে এনাদের প্রেমাইসের ভেতরেই দেখতেই পাচ্ছ আমাদের জিমনি রয়েছে, অর্থাৎ পার্কিং বা সব কিছু, সিসিটিভিও আছে, সেদিক থেকে যথেষ্ট সেফ। যাই হোক, চলো এবার ব্রেকফাস্টটা সেরে নিই। হ্যালো,
খুব ভালো লাগে।
তাহলে টেস্ট করা যাক। বোন অ্যাপেটিট।
বেড়ানোর জন্য পেলিং শহরে আর তার কাছে পিঠে এত স্পট একদিনে ঘুরে শেষ করা মুশকিল। তাই তোমাদের জন্য পেলিং ভ্রমণের বিস্তারিত সাইট সিইং নিয়ে আস্ত একটা ভিডিও নিয়ে আসবো এই সিরিজের পরের পর্বে, দেখতে ভুলো না কিন্তু। একই সঙ্গে এই ভিডিওর ডেসক্রিপশনে আর আই বাটনে দিয়ে রাখলাম ইয়াকসামের সাইট সিইং এর পর্ব।
টেমির চা বাগান না দেখা হোক, টেমিরই চা পেলিংয়ে কিন্তু পাওয়া যাচ্ছে। এখানে দেখো টেমি টি গার্ডেনেরই চা।
ये ऑर्थोडॉक्स का है ये, मतलब ये ऑर्थोडॉक्स है, ये स्पेशल है, ये प्रीमियम है, अलग अलग होता है ना।
गिफ्ट आइटम के लिए। अच्छा, ये प्रीमियम है। এইটা নিলে এগুলো ফার্স্ট ফ্লাশ, ফাইনাল ফ্লাশ দুটো আলাদা।
ऑटम है, ये ऑटम है, ये स्प्रिंग है।
সন্ধ্যের পেলিং, এই জায়গাটাতেই যতটা সম্ভব সব ক্যাফে, রেস্টুরেন্ট সেগুলো আছে। ওখানে একটু সবজির দোকানও আছে, দেখো ব্রেড ফেড সব কিছু পাওয়া যায়, গ্রসারির দোকান। এটাতেই আমরা খেলাম, হ্যাভ মর। এটাতে সাউথ ইন্ডিয়ানও পাওয়া যায়। উল্টো দিকে পরপর পরপর সব হোটেলগুলো। খুবই পিকচারেস্ক, মানে সন্ধেবেলা পাহাড়ের যে কোনো শহর যতটুকু আলো জ্বলে, হোটেল, রেস্টুরেন্ট, এই ম্যাল টাইপের জায়গাগুলো যেরকম হয়, দার্জিলিংয়ে যেরকম, কালিম্পংয়ে যেরকম।
পেলিংয়ের এসবিআই এবং এটিএম অনেকেরই দরকার পড়ে, যে কোনো জায়গায় যে কোনো সময় দরকার পড়তে পারে, এখানেই পেয়ে যাবে খুব প্রমিনেন্ট লোকেশানে। আর ওখানে এসবিআই এর একটা ব্রাঞ্চও আছে, এটাই কিন্তু পোস্ট অফিসও, স্থানীয় পোস্ট অফিসও এটাতেই। পেলিংয়ে ভালো হোটেল পাওয়াটা সত্যিই চ্যালেঞ্জ। সিজনে ভাড়া বেশি, আবার ভালো কাঞ্চনজঙ্ঘা ভিউ মানে পকেটে বাড়তি চাপ। লোয়ার, মিডল বা আপার, ছোট্ট শহরটার বহু জায়গাতেই ধাপে ধাপে প্রচুর হোটেল, রিসর্ট, হোমস্টে। মিডল আর আপার পেলিং থেকে যেমন ভিউ তেমনই ভাড়া। পেলিংয়ে সারা বছরই পর্যটকদের ভিড় লেগে থাকে। এখানে বেড়াতে আসার সেরা সময় সেপ্টেম্বর থেকে মে মাস। শীতে বরফও পড়ে। ঠান্ডা সহ্য করতে পারলে নভেম্বর থেকে জানুয়ারি ঝকঝকে কাঞ্চনজঙ্ঘা দেখার সেরা সময়। এই হলো পেলিংয়ে আমাদের হোটেল। এবার চলো তোমাদের দেখাই পেলিংয়ে কিভাবে আস্তে আস্তে সন্ধে নেমে গেছে এবং রাত হচ্ছে, এবং যত রাত হচ্ছে আস্তে আস্তে সারা দিনের যে সরগরম সেটা ক্রমশ হালকা হতে হতে একেবারে নিঝুম হতে চলেছে। এখানটা পরপর পরপর প্রচুর হোটেল, একের পর এক। দেখো এখানে পরপর তোমরা দেখতে পাবে হোটেলগুলো। ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের বেশ কিছু অফিসও আছে। এটাই hotel snow view on cloud নাইনের রিসেপশন। জাস্ট বাইরেই মেন গেট দিয়ে ঢুকলে পাশে কার পার্কিং, ভেতরে ঢুকে এখানেই তোমরা সমস্ত ইনফরমেশন নিতে পারবে। আর এর ঠিক পাশেই রয়েছে একটা ছোট্ট কোজি রেস্টুরেন্ট, সেটা কেমন দেখাবো ডিনারের সময়।
পাহাড়ের থুকপার যে টেস্টটা সেটা তো কোনো মতেই এড়ানো যায় না। বলেছিলাম তোমাদের এদের এখানের যে রেস্তোরাঁটা, খাওয়ার জায়গাটা, সেটা কেমন দেখাবো। তো এখন আমরা সেখানেই ডিনার করছি।
আজকে আমাদের ডিনারটা একটু মিক্সড টাইপের। আমরা খাচ্ছি সিকিমিজ থুকপা, আর আমরা গতকাল খেয়ে সার্টিফিকেট দিয়েছিলাম বলে ওরা খাচ্ছেন পাস্তা, মানে chicken pasta in white sauce, যেটা হচ্ছে অ্যালফ্রেডো পাস্তা। দুটোই খুব ফিলিং খাবার। থুকপাটা অনেস্টলি মানে আমাদের সমতলে যদি ডাল ভাত আলু পোস্ত এটা হয় কমফর্ট ফুড, তাহলে সিকিমে থুকপাটা খুব কমফর্ট ফুড। আর
আমরা এই ট্যুরে অলরেডি যেগুলো টিক দেওয়ার ছিল বক্সে, মোমো আমরা টেস্ট করে ফেলেছি। আমরা প্রথমবার তেন্তুক টেস্ট করেছি। থুকপা তো অবভিয়াসলি এই নিয়ে সেকেন্ড না থার্ড টাইম।
না না, সেকেন্ড টাইম সিকিমের থালিও হয়ে গেছে।
কোনো রকম পেড প্রমোশন ছাড়াও একটা কথা বলবো, এখানে এদের খাবার কোয়ালিটি এবং পোর্শন দুটোই যথেষ্ট ভালো।
আমি তো বলবো দামের জায়গা থেকে আমি বাকি পেলিংয়ের সব জায়গাতেই যেরকম প্রাইস দেখলাম তাতে রিজনেবল। তোমরা পেলিংয়ে এলে hotel snow view on cloud নাইনে থাকতেই পারো, because এরকম সার্ভিস, এরকম একটা হোটেল, তাতে কিন্তু রুম রেন্ট শুরু হয় 1400 টাকা থেকে অফ সিজনে। সিজনে সেটা একটু বেড়ে যায় এবং 1400 থেকে 6000 পর্যন্ত এদের রুমের ট্যারিফগুলো ভ্যারি করে।
এদের একটা চারজনে থাকার ফ্যামিলি সুইটও আছে।
হ্যাঁ, তো সব কিছু মিলিয়ে কোথায় কোন নম্বরে যোগাযোগ করলে বুকিং করতে পারবে। এবং আবার বলছি, আমরা যে ভাড়ায় থেকেছি সেটা কিন্তু একটু অফ সিজনে থেকেছি, তাই ট্যারিফটা একটু কম হয়েছে। সিজনে হলে এটা প্রায় ডাবল হয়ে যায়। তো সেটা মাথায় রেখে তোমরা বুকিং করো এবং অবশ্যই যদি মাস দুয়েক বা তিনেক আগে বুক করতে পারো তাহলে ডেফিনেটলি একটু সুবিধে তো পাওয়া যায়।
তোমরা পেলিংয়ে এলে অন্তত একটা মিল এই হোটেলের রেস্তোরাঁয় অবশ্যই ট্রাই করো। আশা করি নিরাশ হবে না। পাহাড়ে খুব কম হোটেলেই লিফট থাকে, এখানেও সিঁড়ি ভরসা। তাই সঙ্গে বয়স্করা থাকলে রুম বুক করার আগে অবশ্যই হোটেলে কথা বলে নিও। যাই হোক, আজকের এই পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমাদের কাজ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যদি আগেই করা হয়ে থাকে তাহলে অনেক ধন্যবাদ। এভাবেই সাপোর্ট করে যেও।
এই পর্ব বা পেলিংয়ের এই হোটেল নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এই নম্বরে। ইনস্টাগ্রাম আর ফেসবুকেও আমাদের খুঁজে পেয়ে যাবে recording mode নামে সার্চ করলে, তাই ওখানেও লাইক ফলো করতে ভুলো না। আর এখন আমাদের বড় জার্নির ছোট গল্পগুলো পাওয়া যায় ইউটিউবে আমাদের অন্য চ্যানেল recording mode শর্টসে, তাই ওটাও দেখতে ভুলো না। পেলিং থেকেই দেখা হচ্ছে পরের পর্বে।